লক্ষ্যটা ছিল বিশাল। মুম্বাইকে জিততে হলে করতে হতো 258 রান। কাছাকাছি গিয়েও জয়ের লক্ষ্যে পৌঁছাতে পারল না মুম্বাই ইন্ডিয়ান্স। দিল্লি ক্যাপিটালসের রানের পাহাড়ের সামনে হেরে গেল মুম্বাই ইন্ডিয়ান্স। দিল্লির ঘরের মাঠে 10 রানে হারতে হলো হার্দিক পান্ডিয়ার দলকে। আজ দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় মুম্বাইয়ের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া। প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 4 উইকেটে 257 রান তুলেছিল দিল্লি। দিল্লির হয়ে ওপেনিং করতে নেমে অসাধারণ ইনিংস খেলেন জেক ফ্রেজার ম্যাকগার্ক। 6টি 6 এবং 11টি 4-এর সাহায্যে 27 বলে 84 রানের একটি অনবদ্য ইনিংস খেলেন এই অস্ট্রেলিয়ান তরুণ ব্যাটসম্যান। এছাড়া 5 নম্বরে ব্যাটিং করতে নেমে ট্রিস্টান স্টুপ করেন 25 বলে 48 রান। 258 রানের টার্গেট তাড়া করতে নেমে প্রথমেই ওপেনার রোহিত শর্মাকে হারায় মুম্বাই ইন্ডিয়ান্স। 8 বলে মাত্র 8 রান করে খালিল আহমেদের বলে আউট হয়ে ফিরে যান রোহিত শর্মা। মুম্বাইয়ের আর এক ওপেনার ঈশান কিষান আউট হন 14 বলে 20 রান করে। 3 নম্বরে ব্যাটিং করতে নেমে 13 বলে 26 রান করে আউট হন সূর্যকুমার যাদব। 4 নম্বরে ব্যাটিং করতে নেমে তিলক বর্মা করেন 32 বলে 63 রান। ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া করেন 24 বলে 46 রান। শেষের দিকে 17 বলে 37 রান করেন টিম ডেভিড। নির্ধারিত 20 ওভারে মুম্বাই ইন্ডিয়ান্স করে 247 রান। শেষ পর্যন্ত 10 রানে হারতে হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সকে। এই হারের পর 9টি ম্যাচে 3টিতে জিতে মুম্বাইয়ের পয়েন্ট সংখ্যা 6। এই মুহূর্তে তারা রয়েছে পয়েন্টস টেবিলে 9 নম্বরে। আর 10টি ম্যাচ খেলে 5টিতে জিতে পয়েন্টস টেবিলের 5 নম্বরে রয়েছে দিল্লি ক্যাপিটালস।